যে তোরা হুজুরেরা ঠিক না। মন্দির ঠিকই পাহারা দিলেন, আকীদা শুনেন, মন্দির ঠিকই পাহারা দিলেন, পূজা মন্দির, কিন্তু আহলে হাদিস মসজিদও ভেঙ্গে দিলেন, তাই না? ভাঙ্গেনি? লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেন আকীদা, কত সুন্দর আকীদা আপনার। ব্রাহ্মণবাড়িয়া মসজিদ তৈরি করবে ভাইরা, আহলে হাদিস ভাইরা, মসজিদ একুশ সালে প্রতিষ্ঠা করেছে, ছাপড়ার মসজিদ ছিল, ভেঙ্গে দিয়েছে, তিনতলা ভিত্তিতে মসজিদ করবে। মসজিদ ভেঙ্গে ভাঙ ভাঙ্গার পর পরই ব্রাহ্মণবাড়িয়ার দেওবন্দি হুজুরগুলো এই মসজিদ দখল করেছে, ঘোষণা দিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে আহলে হাদিস কোনো মসজিদ হবে না। গত কয়েকদিন আগে লক্ষ্মীপুরের রামগঞ্জে একটা ছেলেকে মসজিদের মধ্যে ধরে শুধু আমিন বলার কারণে এমন পিটান পিটাইছে, এমন আঘাত করেছে, সে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি। আপনি কি ভাবতে পারেন? আর ঐক্য করবেন আপনি, তাই না? আমাদের লোকজন তেমন নাই, জামাত ইসলাম আর হেফাজত দুইটা মিললেই খালেদা হাসিনা দৌড় দিয়ে এমনি পড়ে যাবে। আপনারা দুজন ঐক্য হন তাহলে যথেষ্ট, আমাদের দিয়ে কোনো কাজ হবে না। দুইটা মিলেন তো, আর সাত গুরু বা জুবাইর গুরু এটা মিলেন তো, দেখি পারেন কিনা, দেখি পারেন কিনা। সাত গুরু হলো ইহুদিদের দালাল, তারাই বলছে। আমাদের উলামায়ে কেরাম বহু আগে বলে গেছেন, এখন ইনারা এখন বলছেন। কথা বুঝতে পারলেন? আহলে হাদিসরা আগে বুঝে। সাদ সাহেবকে আপনারা এত ভক্তি করেছেন, কেন ভক্তি করেন? নিজামুদ্দিন মাজারে গিয়ে পূজা করেন, তাবলিগের রীতি কি মাজার পূজা করা? কেন পূজা করেন নিজামুদ্দিনে গিয়ে তাবলিগের ভক্তরা? ও জুবাইর গ্রুপ এতদিনে বুঝতে পারছেন, তাই না? আহলে হাদিস আজ থেকে পঞ্চাশ বছর আগে বুঝেছে। আপনার বুঝতে দেরি হলো কেন? আজকে বলছে অবাঞ্ছিত ঘোষণা করা হোক, কেন বলছেন আজকে? ও আহলে হাদিসরা আগে বললে দোষ হয়, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বলছিলাম যাই করেন না কেন জীবনে, আকীদা ঠিক না হওয়া পর্যন্ত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এটাই বাস্তবতা। আপনি যাবেন কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিচ্ছেন, এক সাহাবী প্রশ্ন করেছেন, দুইশো তিন নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করছেন, আইনা আবি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলেন তো আমার বাপ এখন কোথায় আছে, আমার বাপ কোথায় আছে? তখন সে ফিন্নার। আল্লাহ রাসূল বললেন তোমার বাপ জাহান্নামে আছে। লোকটা কষ্টে চলে যাচ্ছে ঘাড় ঘুরাইয়া, বাপ যদি জাহান্নামে থাকে তাহলে আমার জান্নাতে যে লাভ কি, ভাবখানা এইরকম, তাই না? দাহু, আল্লাহ রাসূল তাকে ডাকলেন, শোনো শোনো, ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, তুমি চলে যাচ্ছ কেন? আমার বাপও বা জাহান্নামে, তোমার বাপও জাহান্নামে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় মানুষ, তিনি বলছেন আমার বাপ জাহান্নামে আছে, তোমার বাপ জাহান্নামে আছে, অথচ নাম আব্দুল্লাহ। কি সৎ মানুষ, ভালো মানুষ, আপনি বুঝবেন না। মা আমেনা, মা আমেনা, ও গান তো খুব গাইলেন আমেনার নাম দিয়ে, তাই না? দেখ আমেনার মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, তারপরে কি কি হাসি মুখে কচি মুখে, কচি মুখে শাহাদাতের বাণী শেষ সময়। এত বড় মিথ্যা কথা বললেন আপনি, হ্যাঁ? শাহাদাতের বাণী কি কোলে থেকে শুরু করেছিলেন? এটা যদি ঈসা আলাইহিস সালামকে বলতেন কত ভালো হতো, তাই না? কি করেছিলেন ঈসা আলাইহিস সালাম? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শরীয়ত নাজিলই হয়েছে চল্লিশ বছর বয়সে। তো শাহাদাতের বাণী কই পেলেন উনি? বুঝেননি মনে হয় কথাটা, না? এটা আজকে আবার সমালোচনা করবেন আপনারা, করেন, আমি তো আপনার মতো ভূত না, যা বলবেন তাই মেনে নিব। শাহাদত পেলেন কোথায়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদত পেলেন কোথায়? কোথায় পেলেন? চল্লিশ বছর বয়সে ওহী নাজিল হলো, তার আগে ওহী নাজিল হয়েছে? তাহলে পেলেন কোথায়? মারা গেছেন আমেনা। আল্লাহ রাসূল কবর জিয়ারত করতে গেলেন, সাহাবীরা বলছে আটশো ছিয়াত্তর নম্বর হাদিস সহিহ মুসলিম, বলছেন যে ফাবাকা ওয়াবকামান হাওলাহু, তিনি কাঁদলেন আর যারা তার পাশে ছিল তাকে কি কাঁদেন, ফুপায় ফুপায় কাঁদছেন। আল্লাহ রাসূল বলছেন আমি আমার রবের কাছ থেকে ইস্তেজান্ত রব্বি আন আজুরা কবরাহা, আমি আমার মায়ের কবর জিয়ারত করার জন্য আল্লাহর কাছে অনুমতি চাইলাম। আন আস্তাগফিরুল্লাহ, তাকে আমি চাইবো আল্লাহ যেন ক্ষমা করে, আমি ক্ষমা চাইবো। ফালাম ইউজানলি, কিন্তু আমাকে অনুমতি দেওয়া হলো না। এরপরে বলল আমাকে জিয়ারত করার অনুমতি দেন, আমি জিয়ারত করতে গেলাম। তা আমি না খারাপ মানুষ ছিলেন, কোনো প্রমাণ আছে? তো জিয়ারত করতে পারলেন না কেন? কেন পারলেন না? একটাই কারণ, একটাই কারণ শোনেন, কুফরি তো চলবে না, শিরিক তো চলবে না। ইসলাম আর শিরিক, তাওহীদ আর শিরিক, তাওহীদ আর তাগুত একসঙ্গে মিশ্রণও চলবে না। এটা আরো বড় হারাম, এটা আরো বড় হারাম। আজকে বাংলাদেশের লোকজন খুব সুন্দর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, সেই রাষ্ট্রটা হবে আমেরিকার মতো। কার মতো? দেখছেন, আমেরিকার মানুষ যাতে মাতাল টালে ঠিক, হ্যারিসকে ভোট দিল না, কাকে ভোট দিছে? ট্রাম্পকে ভোট দিছে। পুরুষ মানুষ যে। আর আপনারা মুসলমান, আপনারা কি মুসলমান? কার পিছনে চলেন আপনারা? আমেরিকার লোক তাই মহিলার পিছনে চলে না, চিন্তা করতে পারছেন? ঠিকই আগে হিলারিকে ফেল করে ট্রাম্প জিতলো, এবার কমলা হ্যারিসকে জিতায় ট্রাম্প জিতলো, কিন্তু মাঝখানে বাইডেন ঠিকই এসেছিল, ভোট ঠিকই দিয়েছিল। এর নাম হলো আমেরিকা, যাতে মাতাল তালে ঠিক। আপনি বুঝবেন না তো এটা। হিন্দু খ্রিস্টান অমুসলিম তারা ছুটে পিছনে, পুরুষের পিছনে, আর আপনারা মুসলিম হওয়া সত্ত্বেও ছুটেন কার পিছনে? হুম, ওদের তো অনেক ভালো না আপনারা? অনেক ভালো। সি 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 দুই নম্বর, দুই নম্বর আর একটা হলো যে আমেরিকা, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, কানাডার মতো রাষ্ট্র করতেছেন আপনারা, তাই করতেছেন, তাই না? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খুব ভালো হবে, আমেরিকার মতো করলে ভালো হবে। ছেলে মাকে ধ্বংসন ধর্ষণ করে আর ভাই বোনকে ধর্ষণ করে, ভালো হবে না? হ্যাঁ, সি সি সি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জেনা ব্যভিচার ছাড়া তাদের কোনো নীতি নাই। ওই বাংলাদেশ না। তো এই বাংলাদেশ করবেন কি করে? করবেন কি করে? এখান থেকে একটু নিবেন, এখান থেকে একটু নিবেন, কিছু ইসলামের নিবেন আর কিছু কি বাতিল থেকে নিবেন, নিয়ে খুব সুন্দর একটা কি রাস্তা তৈরি করবেন। নুমিনু বিবাদিন ওয়া নাকফুরু বিবাদ। আল্লাহ বলছেন, বলছেন হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। বুঝেননি মনে হয় কথা, তাই না? আবু জাহাল, আবু লাহাব, আবু জাহাল, আবু লাহাব, এরা মুনাফেক ছিল না। এরা কোনোদিন কাবা ঘরে এসে সেজদা দেয়নি। এরা এক নীতিতে ছিল, আমরা কাফের, মূর্তি পূজা করি, মূর্তি পূজা করব, আমরা কখনো কাবা ঘরে গিয়ে আল্লাহকে সেজদা দেব না। ওরা মুনাফেক ছিল না। কিন্তু বাংলাদেশের আমরা আল্লাহকেও সেজদা করি, মাজারে গিয়েও সেজদা করি, মসজিদেও দান করি, মাজারেও দান করি, মক্কাতেও যাই, মন্দিরেও যাই, করি না আমরা? এইটা হলো আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। আপনি সালাতের সাথে বদমাশি করেছেন, আপনি সালাত পড়েছেন কিন্তু সালাতের হক আদায় করেননি। পড়েছেন দেরি করে, সালাত পড়েছেন দেরি করে। দুই নম্বর সালাত পড়েছেন নবীর তরিকা বাদ দিয়ে, নবীর তরিকা বাদ দিয়ে নিজস্ব তরিকায় পড়েছেন। যে ব্যক্তি নামাজ পড়ে না সে যেমন বেনামাজি, যে ব্যক্তি নামাজ পড়ে নবীর তরিকায় পড়ে না সেও বেনামাজি, কোনো লাভ নাই।
কোনো লাভ নাই, কোনো লাভ নাই। সালাত কি জিনিস, সালাত কি জিনিস বাংলাদেশে আমার কাছে মনে হয় একজন মানুষ বুঝেছিলেন সালাতের ব্যাপারে। দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর আমার কাছে স্বাক্ষরিত একটা পত্র আসে আমার কাছে, লিখেছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি পত্র লিখলেন, পত্রের শিরোনাম দিয়েছেন ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। বুঝেননি কথাটা? না না, আপনি ঠিক বললে হবে না, এটা কিন্তু একটা ঠিকাদারি না, এটা ঠিকাদারি না। বুঝে বলেন তো ঠিক পারেন কিনা? ভুল সংশোধনে সফলতা আছে, ব্যর্থতা নেই, লজ্জারও কিছু নেই। আপনি কিয়ামত পর্যন্ত চাইলেও এই ধরনের কথা বলতে পারবেন না। আমার ভুল হয়েছে, আমি সংশোধন করে নিলাম, আপনি বলতে পারবেন না। আপনার মনে অহংকার আছে, অথচ আপনাকে কেউ চিনে না, অথচ আপনাকে কেউ চিনে না। আমার নামে তো অনেক মিথ্যাচার করলেন, তাই না? আগে বলতে পারিনি, এখন তো বলা তো যাচ্ছে। হ্যাঁ, শুধু এক বক্তব্য আবেগে বলে ফেলেছিলাম ঘটনা, তাই ডিজিএফআই আমাকে যে নির্যাতন করেছে, ডিবি যে নির্যাতনটা করেছে, সিআইডি যে নির্যাতন করেছে, হিসাব করা যাবে না। দুই হাজার তেরো সালের পঁচিশে ডিসেম্বর চিঠি আর দুই হাজার চোদ্দ সালের সাতই নভেম্বর আমিও এই সুন্নাত পালন করার জন্য, লাল ঘর দেখার জন্য আমিও গেছিলাম, বুঝছেন? তিন মাস বাইশ দিন একই সঙ্গে ছিলাম, বুঝেছি। তিনি মাঝে মাঝেই বলতেন যে ঘুরে একসঙ্গে হাঁটছে, ঘুরে বুকে হাত দিয়ে বলছেন, বাবা আমার জন্য তুমি দোয়া করো, আল্লাহ যেন আমার দুই রাকাত সালাত কবুল করেন। আমি বলতাম না না না, এই দোয়া করব না, আল্লাহ যেন আপনার সব ইবাদতই কবুল করেন। তখন বলছেন না না না, আমি এত বড় দোয়া চাই না, সালাত কারো যদি দুই রাকাত কবুল হয়ে যায় তাহলে সে সফল, সে জান্নাতে যাবে, এটা আমার কাছে মনে হয়। তুমি আমার জন্য দুই রাকাতের জন্যই দোয়া করো। কি বুঝলেন আপনারা? সালাত কবুল হওয়া কত জরুরি, কত জরুরি সালাত কবুল হওয়া। শুধু পড়লেই হবে না, সালাত কবুল হওয়া জরুরি। কিন্তু আপনি সেটা নিয়ে কোনো চিন্তাই করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে ইন্নার রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মতের মধ্যে অনেকেই সালাত আদায় করবে ষাট বছর যাবত, মা তুকবালু লাহু সালাতুন, তার একটা সালাতও কবুল হবে না। বুঝেন না মনে হয় কথাটা? আপনাদের কারো বয়স তো ষাট বছর হয়নি, তাই না? হয়নি তো কারো বছর বয়স ষাট। আল্লাহ রাসূল বলছেন আমার উম্মতের লোক বহু মুসল্লি সালাত আদায় করবে ষাট বছর পর্যন্ত, মা তুকবালু লাহু সালাতুন, কিন্তু তার একটা সালাতও কবুল হবে না, গ্রহণ করা হবে না। নেন এবার বুঝার চেষ্টা করেন। আত-তারগীব ওয়াত তারহিব দুই নম্বর খণ্ডে দুইশো বত্রিশ পৃষ্ঠা হাদিসটা বর্ণিত হয়েছে, হাদিসের সনদ সহিহ। আপনি যাবেন কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল। দুইশো তিনশো সরি দুইশো সপ্তাশি নম্বর হাদিস তাবরানি আওসাতের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছেন বহু মুসল্লি ইবলিসের কাছে নেকি থাকবে না পাপ থাকবে? হুম, তাহলে আপনি চিন্তা করেন যে সালাত পড়বো, সালাত যেন কবুল হয়। সালাত কবুল না হওয়ার পিছনে ওই যে আপনি হয় মুনাফেক নয় মুশরিক। মুশরিক কেন? বর্তমান বাংলাদেশে যত মানুষ বসবাস করছে তাদের অধিকাংশই হলো মাজার পূজারী, কবর পূজারী, পীর পূজারী। অধিকাংশই ধর্ম নিয়ে ব্যবসা করছে। আর শুধু আহলে হাদিস আকীদার লোক বাদ দিয়ে যারা আছে ইসলামের নামে বাংলাদেশে মুসলিমরা, তারা সবাই সুফি আকীদার। এটা হলো কুফুরি আকীদা, কুফুরি আকীদা। আপনি যাবেন কোথায়? রাজনৈতিকভাবে যারা রাজনীতি করছে, যারা রাজনীতি করছে বর্তমানে যত দল আছে, এরা শুধু শিরিক করে না, এরা শিরিক উৎপাদন করে। প্রত্যেকটা দল শিরিক উৎপাদন করার বড় বড় ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি। তারা যে পরিমাণ শিরিক উৎপাদন করে, আপনি কি বলতে পারবেন তার ভিতরে ঈমান আছে? না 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 না, ঈমান নাই। এই জন্যই তো আল্লাহ বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন, ইল্লা ওয়াহুম মুশরিকুন। তারা মুশরিক। আপনি বলবেন যে বলেন কি, আমি যে হজ করে আসলাম তাও মুশরিক? একজন মুরব্বী আমাকে বলছেন বক্তব্যের পরে, আমি এই মসজিদের প্রতিষ্ঠাতা, আমি কিন্তু তিন চারবার হজও করেছি, আমি শুধু বছরে কিছু টাকা দিই পীর সাহেবের ওখানে, গরু দিই, মাঝে মাঝে ছাগল টাগল দিই, আমি কি মুশরিক? আমি বললাম যে আপনি খাঁটি মুশরিক, এটা নির্ভেজাল মুশরিক, একটা একবারে তাজা কাফের আপনি।
তখন বলছেন যে বলেন কি, যদি আমার ইমানই না থাকে তাহলে আমি হজ করতে যাব কেন? আমি বললাম যে পাঁচবার হজ করে আপনার এত দাপট, কিন্তু আব্দুল মুত্তালেব কয়বার হজ করেছিল? প্রত্যেক বছর হজ করত। আব্দুল মুত্তালেব কাবা ঘরের মুতল্লি ছিল। আব্দুল মুত্তালেব উমরা করত, কাবা ঘর তোয়াফ করত, সাফা মারওয়া সাই করত। পৃথিবী থেকে সারা দুনিয়া থেকে যত হাজি যেত তাদেরকে আপ্যায়ন করাতো। এত মর্যাদার অধিকারী আব্দুল মুত্তালেব। যখন আব্রাহা গেছে কাবা ভাঙ্গার জন্য, শোনেন ভালো করে, আপনার হজ যে বাতিল হয়েছে, হজ হয়নি, বাতিল তো পরের কথা, বাতিল তো পরের কথা, হজ তো হয়নি। আমি হাদিস দিয়া বুঝাই দিলাম আপনাকে, সালাত তো আপনার হয়নি, বাতিল হওয়া তো দূরের কথা। যার মধ্যে ঈমান নাই, যার অ্যাকাউন্টই খোলা নাই, টাকা জমা হবে কোথায়? ভূতের মধ্যে। এইটা বুঝেন যে আমার বিকাশ খোলাই নাই, টাকা জমা হবে কোথায়? আকীদা মানে হলে অ্যাকাউন্ট। বেকুব তুমি বুঝো না মানে তুমি অশিক্ষিত মানুষ, কিন্তু বিকাশ অ্যাকাউন্ট তোমার আছে, নগদ অ্যাকাউন্ট আছে, কিভাবে টাকা তুলতে হয়, কিভাবে পিন নাম্বার দিতে হয়, সব তোমার জানা আছে। আর তুমি বলো আমি সাধারণ মানুষ, আমি কিছুই জানি না। সব জানো, আল্লাহর কাছে বলতে পারবা তুমি? তুমি শুধু দিনকে উপেক্ষা করো। যেটা বলছিলাম, আবু আব্রাহা গেছে কাবা ভাঙতে, কিন্তু আব্রাহার লোকের আব্দুল মুত্তালেবের উটগুলো নিয়ে চলে গেছে। আব্দুল মুত্তালেব আব্রাহার কাছে গিয়ে বলছে, এ আব্রাহা, তোমার লোকেরা আমার উটগুলো চুরি করেছে, উটগুলো দিয়ে দাও। তখন আব্রাহা বলছে, আমি শুনেছি তুমি কাবার মুতল্লি, মক্কার নেতা, আরবের প্রভাবশালী ব্যক্তি, আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো ইট নিতে, উট নিতে। তখন বলছে, উটের মালিক আমি, কাবার মালিক আল্লাহ। আমার উটগুলো দেওয়া দেওয়া, আমার ঠেকা পড়েনি, কাবার মালিক আল্লাহ, আল্লাহ দেখবেন কাবাকে। কি ঘটনা ঠিক হয়েছে বলেন তো? আব্দুল মুত্তালেবের ঈমান আর আপনার ঈমান, দুজনেরটা কার বেশি ঈমান বলেন তো আল্লাহর প্রতি? হ্যাঁ, কার ঈমান বেশি? অন্তত আপনি বলতে বাধ্য, লজ্জা পাচ্ছেন তাই বলবেন না, তাই না? অন্তত আপনার ঈমানের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল ঈমান ছিল আব্দুল মুত্তালেব। কিন্তু আব্দুল মুত্তালেব আছে কোথায়? আবার ঠিকও বলছেন আপনারা, আব্দুল মুত্তালেব আছে কোথায়?
জান্নাতে, তাই না? ঘি খাচ্ছে জান্নাতে, ঘি খাচ্ছে, মাখন খাচ্ছে। আব্দুল মুত্তালিব জাহান্নামে গেছে এত ভালো কাজ করার পরে, আর আপনি বেদাতি মসজিদের মুতাল্লি হয়ে এত পাওয়ার, একবার হজ করে এত পাওয়ার, দুইবার উমরা করে এত পাওয়ার, যে উমরা করেছেন তাই মুসলমান হয়ে গেছেন। সালাত প্রমাণ করেন আপনি মুসলমান, সিয়াম প্রমাণ করেন আপনি মুসলমান, হজ প্রমাণ করেন আপনি মুসলমান। আপনাকে মুসলিম প্রমাণ করতে হলে ইমানদার কিনা এটা প্রমাণ করা লাগবে। আবু তালেব যতদিন বেঁচে ছিল ততদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সাহসের ধমক দেওয়ার। আবু তালেব এত ভালো মানুষ ছিল, আবু তালেব এত ভালো মানুষ ছিল, আল্লাহ রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হেফাজত করতেন, তিনি নিরাপত্তা দিয়েছিলেন। এই আবু তালেব, আবু তালেব আছে কোথায়? কাবার মুতাল্লি, কাবার মুতাল্লি এ আবু তালেব আল্লাহ রাসূলকে নিরাপত্তা দেওয়ার কারণে শাস্তিটা হালকা হবে, সবচেয়ে হালকা শাস্তি। পায়ে দুইটা জাহান্নামের মোজা জুতা পরানো থাকবে আর মাথার মগজ গলে গলে পড়বে। ও মুরব্বী, আপনার কি মাথায় ঢুকছে যে হজ প্রমাণ করেন আপনি মুমিন? ঢুকছে কি? ঢুকছে কি? না না, ঢুকেনি, ঢুকেনি। আপনি হজ করে মনে করেছেন যে আমি তো জান্নাতে চলে গেছি, তাই না? হজ করে আসার পর থেকে যত আকাম কুকাম সব শুরু করেছেন আপনি, আর আফসোস করছেন আর দশ বছর আগে করলে ভালো হতো। আপনাকে চিনি না, আপনি তো হাজি না, আপনি এক নম্বর পাঁজি একটা। আপনি হাজি হলে আপনার দ্বারাতে কখনো খারাপ কাজ হবে না। যাদের হজ কবুল হবে তারা খারাপ কাজ করবে না। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, সাতালকাউনা বাদি রাব্বাকুম ওয়া ইয়াসআলুকুম আন আমালিকুম। এই শোনো, অচিরেই তোমরা তোমার রবের সঙ্গে সাক্ষাৎ করবে, তিনি তোমাদেরকে জিজ্ঞেস করবেন আমল সম্পর্কে। ফালা তারজিউ বাদি দুল্লালা, আজকের দিনের পরে খারাপ হয়ে যেও না, আজকের দিনের পরে খারাপ হয়ে যায় না। হাজী সাহেব হজ করে আসার পরে এতই পাকামো শুরু করেছে, বাংলাদেশের মানুষ যে পরিমাণ হজ করে ভালো হয়ে গেলে এত দুর্নীতি হতো না, হতো? যারা দুর্নীতি, যে যত বড় দুর্নীতিবাজ সে ততবার বেশি হজ করেছে বাংলাদেশে, তাই না? আপনারা তো স্বীকার করবেন না, স্বীকার করলেই বা কি, না করলে বা কি, এই দেশটাকে ভঙ্গুর করে ছেড়ে দিয়েছে। আর আপনার ভাগ পাবেন ইনশাল্লাহ, আপনি পাবেন, আপনি পাবেন, টেনশন করবেন না।
রংপুরের আবু সাইদ মারা গেছে, এর ভাগ আপনি পাবেনই। আপনি কোনো টেনশন করবেন না, কোনো টেনশন করবেন না। সারা বাংলাদেশের মানুষ যদি এই হত্যার প্রতি রাজি থাকে, সারা বাংলাদেশের মানুষকে আল্লাহ মুখের উপরে ভর করে জাহান্নামে দেবে। আপনি কোনো টেনশন করবেন না, এটা ফাইনাল, এটা ফাইনাল। আমি বুঝাচ্ছিলাম, চলেন আবার ওই জায়গায় যাই, আবার ওই জায়গায় যাই। আপনি অহংকার করবেন না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ আব্দুল্লাহ এত সৎ মানুষ ছিলেন, নাম রাখছে আব্দুল্লাহ। আর আব্দুল্লাহ নাম এমনি রাখবে? ওকে বেকুব? কাবা ঘর যে জিয়ারত করে তাকে আপনি কাফের বলবেন কি করে? মুশরিক বলবেন কি করে? ও আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, এরা কি ছিল? আপনার চেয়ে ভালো মুসলিম ছিল, আপনার চেয়ে ভালো মুমিন ছিল, কিন্তু আছে কোথায়? হ্যাঁ, কাজে লাগেনি, আপনার মাথায় ঢুকে না। কে রে আব্দুল মুত্তালেব নাম, এত সুন্দর নাম, এমনি কি এত সুন্দর হয়েছে আব্দুল মুত্তালেব নাম? কাবা ঘরের মুতল্লি, হজ করতো, উমরা করত। ওদের একটাই ত্রুটি ছিল, দান খায়রাত কাবাতেও করত, আবার কি মূর্তির কাছেও করত। বাংলাদেশের অধিকাংশ মানুষের মধ্যে আর মক্কার আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা কি বুঝেছেন আপনি? শুধু পার্থক্য হলো এই, তারা দান খায়রাত করত কাবাতে, আর আপনি দান খরচা করছেন কোথায়? মসজিদে। বুঝেননি? পার্থক্য হলো তারা হজ করত প্রতি বছর, আর আপনি জীবনে হজ করেছেন একবার। বুঝেননি মনে হয় কথাটা? আপনাকে যে কিভাবে বুঝাবো জিনিসটা জেনে এখনো বুঝাতেই পারছি না। এরা মুশরিক, যারা কাবা, যারা কি বলে খানকা, মাজার, পীরের দরগায় গিয়ে সেজদা করে, এরা কি মুশরিক? এরা মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম লাইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। যদি এই সমস্ত মুশরিকদের আনুগত্য আপনি করেন, একশো একুশ নম্বর আয়াত সূরা আনআম, আল্লাহ বলছেন এই যারা পূজা করে মানুষকে মুশরিক বানাচ্ছে, বুঝবেন না আপনারা, শেখ সাহেবের মূর্তিগুলোকে ভেঙ্গে এক মিনিটে গোটা দেশ থেকে চুরমার করে দিছে। এক মিনিট না, এক ঘন্টা লাগছে, চুরমার করে দিছে একবারে। পাঁচই আগস্টের আগে যদি কেউ বলতো শেখ মুজিবের মূর্তি ভাঙতে হবে, এই কথা বললে আয়না ঘরে নিয়ে গুম খুম করে কিয়ামত পর্যন্ত পাওয়া যেত না।
কিন্তু পাঁচ তারিখের পরে সারা দেশ থেকে এক নিমিষে সমস্ত মূর্তি ভেঙ্গে চুরমার করে দিয়েছে। আরে কি যাতা টাকা দামের মূর্তি রে, আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ, কিভাবে বলবো। শুধু পদ্মা সেতুর দুই পাশে দুই মূর্তি তৈরি করতে মাত্র একশো সতেরো কোটি টাকা খরচ হয়েছে। কত কোটি? একশো সতেরো কোটি টাকা খরচ করেছে, খরচ দুইটা মূর্তি যে পাথর দিয়ে তৈরি করা হয়েছে, অল্প সহজে অল্প আঘাতেই মূর্তি ভাঙবে না, কিন্তু ভাঙতে সময় লাগেনি, গোটা বাংলাদেশ থেকে আউট। সেনাকুঞ্জের মূর্তি ছিল, সেটা এত দামি ছিল, এত সুন্দর করে মানে শক্ত করে বানানো ছিল যে কিয়ামত যে হয়ে গেল মূর্তি থেকে যাবে, ভাবখানা এরকম ছিল। কিন্তু কিন্তু কি সব নিমিষ। আচ্ছা, মাজার ভাঙতে কি সময় লাগবে? ভাঙেননি কেন? ভাঙেননি কেন? হম, বোঝা বুঝতে হবে, ইসলামের কারণে ভাঙেননি। বুঝেন কথা? শেখ মুজিবের মূর্তিকে কেউ সেজদা দিয়েছে এরকম আমি পাইনি। পাইছেন আপনারা কেউ? হ্যাঁ, এরকম আমি পাইনি। থাকতে পারে যে শেখ মুজিবের মূর্তি খাড়া করা আছে, ওখানে গিয়ে মানুষ সেজদা দিচ্ছে, কিন্তু বাংলাদেশের লাখ লাখ মাজার আছে, সেখানে গিয়ে ইমানদার মুসল্লিরা টুপি মাথায় দেয়া, নামাজি, হজ করা, কোটি কোটি মানুষ সেখানে সেজদা দেয়। এই মূর্তি ভাঙ্গার আগে মাজার ভাঙ্গাটাকে ফরজ ছিল, ভাঙ্গেননি কেন? তাহলে আপনি ক্ষোভে ভাঙছেন, ইমানের কারণে ভাঙ্গেননি, তাই না? ঠিক তালেবানদের মতো। কাদের মতো? একবারে সেম তালেবানদের মতো। তালেবানরা সব বৌদ্ধ মূর্তি ভেঙ্গে, খ্রিস্টানদের মূর্তি ভেঙ্গে চুরমার করেছে, কিন্তু মাজার একটাও ভাঙ্গেনি, বরং মাজারগুলো এখন তাজা হয়েছে। পীর পূজারীরা, কবর পূজারীরা মনে করছে যাক ভালো একটা সরকার পাইছি আমরা। এবার উত্তর দেন আপনার, মূর্তি ভাঙ্গা ফরজ আগে জরুরি না মাজার ভাঙ্গা জরুরি? মাজার ভাঙ্গা জরুরি। ভাঙ্গেননি আপনারা। তাহলে আপনারা কোন আকীদার মুসলমান? জি, কোন আকীদার মুসলমান? বুঝেননি মনে হয় কথা, তাই না? ভাঙবে না। বাংলাদেশে যদি ইসলামী দল ক্ষমতায় আসে, এখন তো লেগে গেছে, খুব সুন্দর লাগছে, এই যে তবলিগের দুই গ্রুপে লাগছে। গতকালকে হেফাজত থেরাপি, তবলিগ থেরাপি দেওয়া লাগছে। ঢাকায় এতই জ্যামের জ্যাম, সাদ গ্রুপকে অবাঞ্ছিত ঘোষণা করবে বাংলাদেশ থেকে, এই জন্য জুবায়ের গ্রুপের সব মোল্লা এক জায়গায় হয়েছে, সবাই একটা শোডাউন দেখায় দিয়েছে, আমরা আছি টঙ্গীর মাঠে, আমরাই থাকবো, কেউ থাকবে না। এখন আজকে সাদ গ্রুপের হুজুর কাকরাইলের খতিব বলছে তাদের সঙ্গে আমাদের বাহাস হবে, প্রশাসন উপস্থিত থাকবে। এখন ওরাই লাগছে। এই জায়গা মনে হয় আপনারা বাহাস করেছিলেন, তাই না? হয়েছিল বাহাস? হ্যাঁ, বাহাস করেছেন আপনারা, তাই না? এখন বাহাস তারাই করছে, পর দুই পর্বে ইজতেমা করবে, অবাঞ্ছিত ঘোষণা করেছে। আর সাদ সাহেবকে যে গালি দিচ্ছে এত সুন্দর ভাষায়, সাদ হেফাজতের আমির বলছেন জামাত ইসলাম কোন ইসলামী দল নয়। এবার এই দুটো একটু মিলাই দেন না, বুঝেননি কথা? বলছে জামাত ইসলাম ক্ষমতায় আসলে এরা মওদুদের ইসলাম প্রতিষ্ঠা করবে। হেফাজত হেফাজত বলছে এটা, বুঝেননি মনে হয় কথাটা, তাই না? আপনার কি মনে হয় যে বাংলাদেশে এই ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে তারা ইসলাম প্রতিষ্ঠা করবে? না না, মারামারি প্রতিষ্ঠা করবে। কি করবে? মারামারি, গোতাগুতি প্রতিষ্ঠা করবে। এই জন্য আল্লাহ হাসিনা পাঠায় মাঝে মাঝে। কাকে পাঠায় আল্লাহ?